ক্যালিফোর্নিয়ার স্যান ফ্রান্সিসকোতে দেশের শীর্ষ এগারোটি খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটি নজিরবিহীন মামলা দায়ের করেছে সিটি কর্তৃপক্ষ। অভিযোগ উঠেছে, কোম্পানিগুলো জেনে বুঝেই এমন সব আল্ট্রা প্রসেসড খাবার বিক্রি করছে যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ইউনিভার্সিটি অব মিশিগানের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক অ্যাশলি গিয়ারহার্ট এই বিষয়টিকে তামাক বা ওপিয়েড আসক্তির সাথে তুলনা করেছেন। যে কোনো উপায়ে এসব খাবার উৎপাদন বন্ধ করা জরুরি হয়ে পড়েছে বলেও মন্তব্য করেন তিনি।
একাধিক অনুসন্ধানে দেখা গেছে, দেশের মানুষ যেসব খাবার খান তার প্রায় ষাট শতাংশই অতি প্রক্রিয়াজাত। বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের খাবার স্থূলতা, টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ এবং বিষণ্ণতার মতো দীর্ঘস্থায়ী রোগের অন্যতম প্রধান কারণ। ক্যালিফোর্নিয়ার স্যান ফ্রান্সিসকো সিটি অ্যাটর্নির দাবি, এই খাবারগুলো এমনভাবে প্রস্তুত করা হয় যাতে মানুষ এগুলোতে আসক্ত হয়ে পড়ে। ইউনিভার্সিটি অফ মিশিগানের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক অ্যাশলি গিয়ারহার্ট এই বিষয়টিকে তামাক বা ওপিয়েড আসক্তির সাথে তুলনা করছেন। তিনি জানান, উনিশশো সত্তর ও আশির দশকে বড় তামাক কোম্পানিগুলো ক্রাফট এর মতো খাদ্য কোম্পানিগুলো কিনে নিয়েছিল। তারা তামাক বিক্রির সেই একই কৌশল খাবারে প্রয়োগ করেছে, যেমন ফ্লেভার ও রাসায়নিকের এমন মিশ্রণ তৈরি করা যা মস্তিষ্ককে উদ্দীপনার সৃষ্টি করে কিন্তু পেট ভরায় না, ফলে মানুষ বারবার সেই খাবার খেতে প্রলুব্ধ হয়। গিয়ারহার্ট বলেন, প্রথাগত রান্নার চেয়ে কারখানায় তৈরি এই খাবারগুলো অনেক বেশি বিপজ্জনক। আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই খাবারগুলোর শোষণ ক্ষমতা বাড়িয়ে দেওয়া হয়, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে মস্তিষ্ককে তাৎক্ষণিক তৃপ্তি দেয়। গবেষকদের মতে, এই খাবারগুলো রক্তে পুষ্টি শোষণকে স্বাভাবিক খাবারের চেয়ে অনেক বেশি ত্বরান্বিত করে, যা আসক্তির তীব্রতা বাড়িয়ে দেয়। অধ্যাপক গিয়ারহার্ট বলেন, খাদ্যশিল্প এখন মানুষের খাবারের ললসাকে কর্পোরেট মুনাফায় পরিণত করেছে। প্রতিদিন প্রায় এক হাজার চারশো আমেরিকান এই ধরনের খাদ্যাভ্যাসজনিত কারণে মারা যাচ্ছেন। অন্যান্য দেশ যেমন ইটালি বা গ্রিসে অতি প্রক্রিয়াজাত খাবারের ব্যবহার বিশ শতাংশের কম হলেও আমেরিকায় তা আশঙ্কাজনক। বিশেষজ্ঞরা বলছেন, তামাকের মতো এই খাবারগুলো নিয়ন্ত্রণের আওতায় আনা জরুরি হয়ে পড়েছে। সুস্থ ও নিরোগ জীবনের জন্য খাবারের টেবিলে প্রক্রিয়াজাত পণ্যের বদলে আসল বা প্রাকৃতিক খাবার ফিরিয়ে আনা এখন সময়ের দাবি বলেও জানিয়েছেন গবেষকরা। Mostafa Ashikin Abir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।